আসসালামু আলাইকুম। আমি KABIR ACCOUNTING HOME-এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের আলোচনার বিষয়বস্তু অনুশীলনীর 7 নম্বর অঙ্ক থেকে নিট মুনাফা কিভাবে বের করা যায়। শিক্ষার্থীরা একটু বোর্ডের দিকে খেয়াল করি, এখানে অনুশীলনীর 7 নম্বর অঙ্ক এবং এর সাথে এর সমাধানও দেয়া আছে। আজকে আমরা এই প্রশ্নের সাথে আমরা কিভাবে সমাধানটি করতে হবে সেটা আমরা একসাথে আলোচনা করব এবং তোমরা অবশ্যই কমেন্ট বক্সে মতামত দিবে যে সমাধান এবং প্রশ্ন একসাথে রেখেই আলোচনা করলে তোমাদের জন্য ভালো হবে, নাকি এখানে প্রশ্ন থাকবে তারপরে বিগত ভিডিওগুলোর মতো আমি নিজে এখানে সমাধান করব। তাহলে তোমাদের মতামতের পরিপ্রেক্ষিতে আমি ইনশাল্লাহ এই সামনের ভিডিওগুলো করার চেষ্টা করব। এখানে যে তথ্যটি দেওয়া আছে যে নিষ্ঠা ট্রেডার্সের 2017 সালের 31শে ডিসেম্বর তারিখের রেয়ামিল ও অন্যান্য তথ্য নিম্নরূপ। ক্রয় ও বিক্রয় যথাক্রমে 2,50,000 ও 3,15,700 টাকা, পরিবহন 15,000 টাকা, বেতন ও ভাতা 30,000 টাকা, কর ও অভিকর 14,500 টাকা। এখানে কর ও অভিকরের মধ্যে পার্থক্য হলো, কর আমাকে দিতে হবে সরকারকে, যে সরকার ক্ষমতা থাকবে সে অর্থাৎ যারা কর আদায় করে তাদেরকে এই করটি দিতে হবে। আর অভিকর হলো স্থানীয় কর্তৃপক্ষ, বিশেষ করে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা, হ্যাঁ, এই স্থানীয় কর্তৃপক্ষকে বা সিটি কর্পোরেশন, এই স্থানীয় কর্তৃপক্ষকে যে কর প্রদান করতে হবে সেটাকে বলা হয় অভিকর। তো দুইটা টাকাই কিন্তু এখানে একসাথে দেওয়া আছে। দস্তুরি, দস্তুরি মানে কিন্তু কমিশন, দস্তুরি অর্থ হলো কমিশন। এখন টাকাটি ডেবিট দিকে দেওয়ার অর্থ হলো এই দস্তুরি বা কমিশন এটা প্রদান করা হয়েছে এবং ক্রেডিট দিকে যে 18,000 টাকা দেওয়া আছে সেটা কিন্তু পাওয়া গিয়েছে, অর্থাৎ এটা পরিচালন ব্যয়ের মধ্যে আসবে এবং এটা অন্যান্য আয়ের মধ্যে আসবে। স্টেশনারি মানে হলো কিন্তু মণিহারি, মণিহারি বা স্টেশনারি এখানে 4,000 টাকা দেওয়া আছে। বন্দর চার্জ এখানে 12,000 টাকা, ইজারা ভাড়া ও প্রাপ্ত লভ্যাংশ, অর্থাৎ যে সম্পত্তি ভাড়া নেওয়া হলো সেই ভাড়ার বিপরীতে আমাকে যে অনেক সময় দেখা যায় কি প্রতিষ্ঠানের সম্পত্তি ক্রয় করার মতো পর্যাপ্ত অর্থ থাকে না, তখন তাকে সম্পত্তি ভাড়া নিতে হয় এবং সেই ভাড়ার বিপরীতে আমাকে ইজারা ভাড়া প্রদান করতে হয়। প্রাপ্ত লভ্যাংশ এটা অন্যান্য আয়ের মধ্যে আসবে। এই প্রতিষ্ঠান তার নিজের প্রতিষ্ঠানের বাইরে অন্য কোথাও বিনিয়োগ করেছে এবং সেখান থেকে তিনি লভ্যাংশ পেয়েছেন। প্রদত্ত বাট্টা ও প্রাপ্ত বাট্টা, এটা নগদ বাট্টা প্রদান করা হয়েছে 7,000 টাকা পরিচালন ব্যয় এবং 12,000 যে 800 টাকাটি পাওয়া গেল সেটা অন্যান্য আয়ের মধ্যে আসবে। মজুত পণ্য 1/1/17 মানে এটা প্রারম্ভিক মজুত পণ্য 30,000 টাকা। এখন আমাকে সমন্বয় খেয়াল করতে হবে, সমন্বয় কি তথ্য দেওয়া আছে।
সমন্বয় 1, অবিকৃত পণ্যের মূল্যায়ন করা হয়েছে 1,30,000 টাকা। এই অবিকৃত পণ্য মানে সমাপনী মজুত পণ্য এবং এর মধ্যে 2500 টাকা মানে 2500 টাকার মণিহারি মজুত রয়েছে। তো আমরা যখন এই অঙ্ক থেকে মোট মুনাফা বের করেছিলাম তখন সমাপনী মজুত পণ্য থেকে কিন্তু এই মণিহারি টাকাটি বাদ দেওয়া হয়েছিল। একটা খাতের টাকা যদি আরেকটা খাতে অন্তর্ভুক্ত থাকে তাহলে সেই খাত থেকে বাদ দিতে হবে। আর আমাদের আরেকটি কথা মনে রাখতে হবে, সমন্বয় যখন কোনো লেনদেনের কাজ থাকবে সেই কাজটা কিন্তু আমাকে একাধিকবার করতে হবে। তো আমাদের পরিচালন মুনাফার ক্ষেত্রে কিন্তু এই কাজটি করতে হবে। এখন সমাপনী মজুত পণ্যের মধ্যে যদি কোনো মনিহারির টাকা অন্তর্ভুক্ত থাকে সেটাকে সমাপনী অথবা অব্যবহৃত মনিহারি হিসেবে গণ্য করতে হবে। আর যদি কখনো প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে যদি কখনো কোনো মনিহারির টাকা অন্তর্ভুক্ত থাকে তাহলে সেই মনিহারিকেও আমার প্রারম্ভিক মনিহারি হিসেবে গণ্য করতে হবে। যেহেতু এটা সমাপনী মজুত পণ্যের মধ্যে আছে সুতরাং এটাও সমাপনী অথবা অব্যবহৃত মনিহারি হিসেবে আমাকে ধরতে হবে। সমন্বয় 2, ধারে বিক্রয় 10,000 টাকা ও ক্রয় 5,000 টাকা, অর্থাৎ এটা কিন্তু ধারে ক্রয়, হিসাবভুক্ত হয়নি। কর বাবদ 1,500 টাকা বকেয়া রয়েছে, যদি সমন্বয়ে কোনো লেনদেন বকেয়া থাকে তাহলে যোগ করতে হবে এবং পক্ষান্তরে অভিকর 500 টাকা অগ্রিম প্রদান করা হয়েছে, অর্থাৎ অগ্রিম থাকলে সেটা আমাকে বাদ দিয়ে বা বিয়োগ দিয়ে আমাকে দেখাতে হবে। আমরা একটি সমাধানের দিকে খেয়াল করি। মোট মুনাফা প্রশ্নে প্রদত্ত, অর্থাৎ আমার যে প্রশ্ন এই অনুশীলনীর 7 নম্বর অঙ্কে প্রশ্নেই বলা ছিল মোট মুনাফা 1,25,000 টাকা ধরে এই অঙ্কটি সমাধান করতে হবে, মানে নিট মুনাফাটা বের করতে হবে। তো প্রশ্নে প্রদত্ত 1,25,000 টাকা মাইনাস পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়ের মধ্যে শুধুমাত্র অফিস সংক্রান্ত খরচ এবং বিক্রয় সংক্রান্ত খরচই কিন্তু এখানে অন্তর্ভুক্ত করতে হবে। এবং এ সংক্রান্ত আমি পূর্বে যখন নিট মুনাফা তোমাদের সামনে আলোচনা করেছিলাম সেখানে বিস্তারিতভাবে আমি আলোচনা করেছি এবং বইতে এটি সূত্র দেওয়া আছে, আশা করি সেটা দেখলে তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। তো বেতন ও ভাতা 30,000 টাকা দ্বিতীয় ঘরে যাবে, কারণ সমন্বয়ে বেতন ও ভাতা সম্পর্কে কিন্তু কোনো তথ্যই কিন্তু দেওয়া ছিল না। সমন্বয়ে বকেয়া বা অগ্রিম কোনো তথ্য না দেওয়ার কারণে এই বেতন ও ভাতার টাকাটি সরাসরি দ্বিতীয় ঘরে যাবে। এই যে কর ও অভিকর, শিক্ষার্থীরা এখানে খেয়াল করে কর বাবদ কিন্তু 1,500 টাকা বকেয়া রয়েছে এবং পক্ষান্তরে অভিকর 500 টাকা অগ্রিম প্রদান করা হয়েছে, যার ফলে এই কর ও অভিকরের সাথে আমাকে বকেয়া কর এখানে লিখতে হবে। এখন বকেয়া কথা লেখাটাই যথেষ্ট ছিল, কিন্তু কর কেন লিখলাম? কারণ এখানে কিন্তু দুইটা খরচ কিন্তু একসাথে দেওয়া আছে, বকেয়া কিন্তু দুইটা খরচ সম্পর্কে বলা নাই। কর অভিকর টাকার একসাথে দেওয়া থাকার কারণে আমার সমন্বয় শুধুমাত্র বকেয়া কিন্তু করের কথা বলা ছিল, যার ফলে যোগ শুধু বকেয়া লিখলে হবে না, বকেয়া কর আমাকে স্পষ্টভাবে লিখতে হবে। বকেয়া কর 1,500 টাকা, যোগফল নামানোর পরে এখানে আসছে 16,000 টাকা এবং অগ্রিম অভিকর বলা ছিল 500 টাকা, শুধু মাইনাস অগ্রিম অভিকর এখানে 500 টাকা বিয়োগ দেওয়ার পরে অবশিষ্ট 15,500 টাকা দ্বিতীয় ঘরে দেখানো হয়েছে। দস্তুরি, দস্তুরি মানে কমিশন, যেটা ডেবিট থেকে দেওয়া ছিল, মানে কমিশন প্রদান বা দস্তুরি প্রদান, এটা আমাকে পরিচালন ব্যয়তে এখানে অন্তর্ভুক্ত করতে হবে। তারপরে স্টেশনারি, স্টেশনারি মানে কি মণিহারি, তো স্টেশনারি বা মণিহারি এখানে প্রথম ঘরে 4,000 টাকা। এই যে সমাপনী বা অবিক্রিত পণ্যের মূল্যায়ন করা হয়েছে 1,30,000 টাকা, এর মধ্যে 2,500 টাকার মনিহারি কিন্তু মজুদ আছে। আমি একটুকে বললাম এটাকে আমার সমাপনী অথবা অব্যবহৃত মনিহারি হিসেবে ধরতে হবে, যার ফলে এই স্টেশনারি থেকে আমাকে অব্যবহৃত মনিহারিটা বাদ দিয়ে দেখাতে হবে। বাদ দেওয়ার পর এখানে দ্বিতীয় ঘরে যাবে 1,500 টাকা। তারপরে এখানে ইজারা ভাড়া 6,500 টাকা, যেহেতু এই সম্পর্কে সামান্য কিছু বলা নেই, সুতরাং ইজারা ভাড়া দ্বিতীয় ঘরে 6,500 টাকা এবং প্রদত্ত বাট্টা ও প্রাপ্ত বাট্টা, এই প্রদত্ত বাট্টাটা আমাকে পরিচালন ব্যয়ে অন্তর্ভুক্ত করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রদত্ত বাট্টা তোমার এখানে 7,000 টাকা। আমার কিন্তু আরো অনেক পরিচালন ব্যয়ের মধ্যে অসংখ্য লেনদেন আছে এবং সেখান থেকেও আমাদের অঙ্কের মধ্যে আসতে পারতো, কিন্তু এই অঙ্কে আর তথ্য যেহেতু দেয়া নেই এই পরিচালন ব্যয় সম্পর্কে, সুতরাং আমাকে যোগফলটা দ্বিতীয় ঘরে নিতে হবে 68,000 টাকা এবং মোট মুনাফা থেকে এই 68,000 টাকা বিয়োগ দিয়ে দেখাতে হবে। বিয়োগ দেওয়ার পরে এখানে 57,000 টাকা আসছে, এখানে এইটাই হলো পরিচালন মুনাফা। এরপরে দুইটা কাজ করতে হবে, একটি কাজ হলো অন্যান্য আয় আমাকে যোগ করতে হবে এবং অন্যান্য ব্যয়টি আমাকে বাদ দিতে হবে। এখন অন্যান্য আয়ের মধ্যে যাবে এই যে দস্তুরি, যেটা ক্রেডিট দিকে দেওয়া আছে 18,000 টাকা, সেটা অন্যান্য আয়ের মধ্যে আসবে। তারপরে দেখতে পাচ্ছ প্রাপ্ত লভ্যাংশ 30,000 টাকা, সেটা অন্যান্য আয়ের মধ্যে আসবে এবং প্রাপ্ত বাট্টা এখানে 12,800 টাকা, সেটা আমাকে অন্যান্য আয়ের মধ্যে দেখাতে হবে। এই যে প্রাপ্ত লভ্যাংশ 30,000, প্রাপ্ত বাট্টা 12,800 এবং প্রাপ্ত দস্তুরি মানে প্রাপ্ত কমিশন সেটা 18,000 টাকা। তো যোগফল 60,800 টাকা। পরিচালন মুনাফার সাথে এই 60,800 টাকা যোগ করার পরে এখানে টোটাল যোগফল আসছে 1,17,800 টাকা। এরপরে এখান থেকে অন্যান্য ব্যয়টি বাদ দিতে হবে। এখন এই অঙ্কে আমার কিন্তু অন্যান্য ব্যয় দেয়া নেই, যেমন ঋণের সুদ প্রদান, বন্ধক ঋণের সুদ প্রদান, তারপরে ডিবেঞ্চারের সুদ প্রদান, হ্যাঁ, এইভাবে ব্যাংক জমাতিরিক্ত সুদ প্রদান, তারপরে দেখা গেল যে শিক্ষানবিশ ভাতা, বিবিধ ক্ষতি, হ্যাঁ, এরকম স্থায়ী সম্পত্তির বিক্রয়জনিত ক্ষতি থাকলে আমাকে অবশ্যই অন্যান্য ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। যেহেতু এখানে এই তথ্যগুলো দেয়া নেই, সুতরাং আমার অঙ্ক এখানে শেষ। আমার নিট মুনাফা এখানে 1,17,800 টাকা। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো।
তো আমাদের যে নিট মুনাফা যে বের করার যে নিয়মগুলো, তো প্রতিনিয়ত কিন্তু প্রতিটা অঙ্কে কিন্তু লেনদেনের মধ্যে একটা বৈচিত্র্য লক্ষ্য করা যায়। আমাদের ধরতে হবে যে কোন কোন নিয়মগুলো আমাদের নতুন আসে এবং সেই নিয়মগুলো নিয়ে একটু যদি আমরা একটু মনোযোগ সহকারে বাসায় অনুশীলন করি, তাহলে পরবর্তী পর্যায়ে আমাদের নিট মুনাফা করতে আর সমস্যা থাকবে না। তো শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ।